আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Moshal Academy-র পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগতম। ইতিমধ্যে তোমরা জেনে গেছো এটি তোমাদের শেষ অ্যাসাইনমেন্ট, ষষ্ঠ সপ্তাহের শেষ অ্যাসাইনমেন্ট। অ্যাসাইনমেন্ট শেষ হওয়ার পর তোমাদেরকে আগামী বছরের অর্থাৎ নবম শ্রেণীতে উত্তীর্ণ হওয়ার পর নবম শ্রেণীর প্রতিটি বিষয়ের উপর ধারাবাহিকভাবে ভিডিও ও সাজেশন দিয়ে তোমাদেরকে সাহায্য করে থাকবো ইনশাল্লাহ। তাই আর দেরি না করে এখনই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো ও নোটিফিকেশন আইকনটি অন করে রাখো এবং তোমার বন্ধু তোমার বন্ধুদের নিকট বেশি বেশি শেয়ার করো ও কমেন্টস করে জানিয়ে দাও তোমরা কে কোথায় থেকে আমার এই ভিডিওটি দেখতেছো। তো শুরু করা যাক আজকের অষ্টম শ্রেণীর ষষ্ঠ সপ্তাহের গণিত বিষয়ের অ্যাসাইনমেন্টের নির্ধারিত কাজ। তোমাদেরকে এখানে ষষ্ঠ অধ্যায়, নবম অধ্যায়, অষ্টম অধ্যায় থেকে অ্যাসাইনমেন্টের কাজ দেওয়া হয়েছে। সৃজনশীল প্রশ্নের মধ্যে এক নম্বর সৃজনশীলের মধ্যে দেওয়া ছিল রফিকের পিতা এবং রফিকের পাঁচ বছর পূর্বে, অর্থাৎ রফিকের বাবা এবং রফিক নিজে তার পাঁচ বছর পূর্বে বয়সের অনুপাত ছিল দশ অনুপাত চার এবং পাঁচ বছর পরে রফিকের পিতা ও রফিকের বয়সের অনুপাত হবে দুই অনুপাত দুই। তাহলে এই ছিল তোমাদের উদ্দীপক, পাঁচ বছর আগে এবং পাঁচ বছরের পরের অনুপাত গুলো দেওয়া আছে। ক নম্বরে বলছে প্রদত্ত তথ্যের আলোকে দুইটি সমীকরণ গঠন করো। খ নম্বর প্রশ্ন বলছে প্রতিস্থাপন পদ্ধতি ব্যবহার করে তাদের দুইজনের বর্তমান বয়স নির্ণয় করো। গ নম্বর প্রশ্ন বলছে ক হতে প্রাপ্ত সমীকরণ দ্বয় লেখার সাহায্যে সমাধান করে ক এর উত্তরের সত্যতা যাচাই করো। এখন আমরা এক নম্বর সৃজনশীল প্রশ্নের উত্তরটি দেখে নিব। প্রশ্ন নং এক, এটার মধ্যে ক নম্বরে ছিল প্রদত্ত তথ্যের আলোকে দুইটি সমীকরণ গঠন করো। তাহলে সমাধান, মনে করি পিতার বর্তমান বয়স এক্স বছর, আমরা পিতার বর্তমান বয়সকে এক্স হিসেবে ধরে নিছি, পুত্রের বর্তমান বয়সকে আমরা ওয়াই হিসেবে ধরে নিছি। প্রথম শর্ত মতে যেহেতু বলছে পিতার বর্তমান থেকে পাঁচ বছর কম হবে এবং পুত্রের বর্তমান বয়স থেকে পাঁচ বয়স কম হবে, এই জন্য বিয়োগ হলো, কম হলে বিয়োগ হয়। তাহলে অর্থাৎ পিতার বয়স আমরা এক্স ধরছি, পাঁচ বছর কম তাই বিয়োগ করছি, অনুপাত পুত্রের বয়স ছিল ওয়াই, পাঁচ বছর আমরা কম, এই যে আমরা কম হিসেবে ধরছি, সমান সমান পিতার বয়সের অনুপাত ছিল দশ আর পুত্রের বয়সের অনুপাত ছিল চার। এটি ছিল এক নং সমীকরণ। দুই নং দ্বিতীয় শর্ত মতে অর্থাৎ পাঁচ বছর পরের কথা বলছে দ্বিতীয় নম্বর শর্তের মধ্যে, তো পাঁচ বছর পরে এক্স প্লাস ফাইভ এটা ছিল পিতার ক্ষেত্রে, আর পুত্রের বয়স ছিল ওয়াই, এখানে পাঁচ বছর পর অর্থাৎ পাঁচ যোগ হবে, এই পাঁচ যোগ করে তারপর অনুপাত ছিল তাদের অনুপাত দুই অনুপাত এক, এটা ছিল দুই নং সমীকরণ। খ নাম্বার প্রশ্নটি হচ্ছে প্রতিস্থাপন পদ্ধতি ব্যবহার করে তাদের দুইজনের বর্তমান বয়স নির্ণয় করো। প্রতিস্থাপন পদ্ধতিতে তোমরা জানো সমীকরণের তোমাদের অষ্টম শ্রেণীতে দুইটি পদ্ধতিতে দেওয়া আছে, একটি হলো প্রতিস্থাপন পদ্ধতি আর একটি হচ্ছে অপনয়ন পদ্ধতি। তো এখানে প্রতিস্থাপন পদ্ধতিতে বলছে করার জন্য, সমীকরণটি সমাধান করার জন্য। তাইলে ক নম্বর ক হতে পাই আমরা প্রথম যে সমীকরণ পাইছিলাম ক নম্বরতে এক নম্বর সমীকরণ, এই সমীকরণ আমরা লিখলাম। তো এই যে অনুপাত, এই যে অনুপাতের আগের যে অংশ, এই অংশটুকু লবে চলে আসবে, অনুপাতের পরের যে অংশটুকু দেখতে পাচ্ছ সেটি হরে চলে আসবে, সমান সমান একই পাশে এটা হলো উত্তর রাশি, উত্তর রাশি লবে চলে আসে আর পূর্ব রাশি সবসময় হরে চলে আসে। তো এখন আমরা এই প্রথম ভগ্নাংশের হর দিয়ে দ্বিতীয় ভগ্নাংশের লব দ্বারা গুণ করবো, অর্থাৎ এটাকে আর গুণন পদ্ধতি বলে। এক্স মাইনাস ফাইভ কে টেন দ্বারা গুণ করলে, অর্থাৎ দশ কে ওয়াই দ্বারা গুণ করলে দশ ওয়াই, তারপরে মাইনাসের মাইনাস দশ কে পাঁচ দ্বারা গুণ করলে পঞ্চাশ, পাঁচ দশে পঞ্চাশ সমান সমান চারকে যদি আমরা এক্স দ্বারা গুণ করি, অর্থাৎ দ্বিতীয় ভগ্নাংশের হর দিয়ে প্রথম ভগ্নাংশের লবকে গুণ করতে হবে, এটাকে বলা হয় আর গুণন পদ্ধতি। তো চারকে এক্স দ্বারা গুণ করলে ফোর এক্স, তারপরে মাইনাসের মাইনাস পাঁচকে চার দ্বারা গুণ করলে চার পাঁচা বিশ। তাহলে এখানে টেন ওয়াই আমরা টেন ওয়াই নিলাম, এখানে সমান সমান ফোর এক্স মাইনাস টোয়েন্টি, তারপরে এইখানে পঞ্চাশ ছিল, মাইনাসের পঞ্চাশ, এটা পক্ষান্তর হয়ে বাম পাশ থেকে ডান পাশে চলে আসে, প্লাসের পঞ্চাশ হবে। তারপর ten y ten y four x four x, তারপরে মাইনাসে প্লাসে মাইনাস, অর্থাৎ পঞ্চাশ থেকে যদি বিশ বিয়োগ করি তাহলে তিরিশ থাকে, প্লাস এটি বড় থাকে, প্লাস চিহ্ন ব্যবহৃত হয়েছে। এখানে টেন ওয়াই থেকে আমরা ওয়াই কমন নিলাম, ফোর এক্স প্লাস তিরিশ, ফোর এক্স প্লাস তিরিশ, আর এখানে দশ ছিল গুণাকারে, এটা পক্ষান্তর করলে বাম পাশ বাম পাশ থেকে ডান পাশে আসলে এখানে বাঁক আকার হয়, বাঁক আকার হলে নিচে চলে আসে। তাহলে ওয়াই সমান সমান ওয়াই সমান সমান হচ্ছে এখানে আমরা চার আর তিরিশ থেকে আমরা যদি দুই কমন নেই তাহলে এখানে দুই কমন নিলাম, দুই দিয়ে চারকে ভাগ করলে দুই থাকে, আর এক্স এর এক্স প্লাস এর প্লাস দুই দিয়ে তিরিশকে ভাগ করলে পনেরো থাকে, নিচে দশের দশ। তাহলে অতএব ওয়াই এর মান পাইছি আমরা এখানে দুই দিয়ে যদি আমরা দশকে কাটাকাটি করলি তো পাঁচ দুগুণে দশ, অর্থাৎ নিচে পাঁচ থাকে আর উপরে থাকতেছে টু এক্স প্লাস পনেরো আর নিচে থাকতেছে ফাইভ। এটাকে আমরা তিন নং সমীকরণ হিসেবে ধরে নিলাম। আবার আমরা দ্বিতীয় নম্বর সমীকরণ দুই নং সমীকরণ থেকে আমরা এটা লিখছি, বা প্রথম সমীকরণ থেকে আমরা তিন নং সমীকরণ তৈরি করছি, এখন দ্বিতীয় সমীকরণের দ্বিতীয় সমীকরণ করব। তো এটা ছিল উত্তর রাশি, উত্তর রাশি লবে চলে আসলো, আর এটা ছিল পূর্ব রাশি, পূর্ব রাশি হরে চলে আসলো, সমান সমান একইভাবে এই টু উপরে চলে আসলো আর ওয়ান নিচে চলে আসলো। তাহলে আর গুণন পদ্ধতিতে অর্থাৎ আমরা যদি এই প্রথম বর্গের হরকে এই লব দ্বারা আমরা যদি গুণ করি তাহলে টু ওকো টু প্লাস এর প্লাস পাঁচ দুগুণে দশ হয়, সমান সমান এই এক্স প্লাস ফাইভ ওকো এক্স প্লাস ফাইভ হয়। তো এখানে আমরা কি করছি, টু এর টু আর ওয়াই এর মান বসাইছি। তো ওয়াই এর মান আমরা আগে জানি, ওয়াই এর মান ছিল এই টু এক্স প্লাস ফিফটি অর্থাৎ পনেরো বাই পাঁচ, তো আমরা এটা বসাইলাম প্লাস এর প্লাস, এখানে ওয়াই এর মানটা আমরা শুধু বসাইছি, আর প্লাস এর প্লাস টেন এর টেন সমান সমান x plus five x plus লেখা আছে ওয়াই এর মান বসিয়ে। তারপরে এখানে হচ্ছে যে আমরা এই দুইকে দুই দ্বারা গুণ করলে দুই দুগুণে চার, এক্স এর এক্স প্লাস এর প্লাস পনেরো দুগুণে তিরিশ, তিরিশ নিচে পাঁচ আছে অর্থাৎ ফাইভ, এই ফাইভ লিখলাম, প্লাস এর প্লাস দশের দশ সমান সমান x plus five x plus five. তো তোমরা লসাগু করেও করতে পারো অথবা তোমরা সরাসরি গুণ করতে পারো। নিচে ফাইভ এর ফাইভ সমান সমান x plus five x plus five বা ফোর এক্স প্লাস তিরিশ আর পঞ্চাশ যোগ করলে আশি হয়, নিচে ফাইভ এর ফাইভ আর এক্স প্লাস ফাইভ এর x plus five, four x plus আশি, ফোর এক্স প্লাস আশি সমান সমান ফাইভ এক্স, অর্থাৎ এই ফাইভ ফাইভ এই পাশে ছিল বাঁক আকার, এই পাশে গুণাকার হবে, অর্থাৎ বাম পাশ থেকে ডান পাশে চলে গেছে, বাম গুণাকার হয়ে যায়। তাহলে এই পাঁচকে এক্স দ্বারা গুণ করলে ফাইভ এক্স প্লাস পাঁচ পাঁচটা পঁচিশ হয়। তাহলে ফোর এক্স ফোর এক্স আর এখানে ফাইভ এক্স ছিল প্লাসের, পক্ষান্তর করে ডান পাশ থেকে বাম পাশে আসলে প্লাসেরটা মাইনাস হয়ে যাবে, অর্থাৎ এখানে পঁচিশ, পঁচিশের পঁচিশ, আর এই আশি ছিল প্লাসের, এই পাশে মাইনাসের হয়ে গেল, তাহলে পঞ্চান্ন থাকে, এখানে ভুলবশত পঁচিশ হয়ে গেছে, তোমরা পঞ্চান্ন লিখবে। তারপরে আমরা উভয় পক্ষকে মাইনাস দ্বারা গুণ করে মাইনাস ওয়ান দ্বারা গুণ করলে তারপরে মাইনাস চলে যাবে, তাহলে এক্স সমান সমান পঞ্চান্ন। তো এক্স এর মান বাড়িছে, এক্স এর মান বের হয়েছে পঞ্চান্ন। এক্স এর মান তিন নং সমীকরণে বসিয়ে পাই, তো ওয়াই সমান সমান, অর্থাৎ এই তিন নং সমীকরণটা ছিল ওয়াই সমান সমান টু এক্স প্লাস পনেরো বাই পাঁচ। তো এখানে ওয়াই এর ওয়াই, টু এর টু, এক্স এর মান ছিল পঞ্চান্ন, এই পঞ্চান্ন প্লাস এর প্লাস পনেরোর পনেরো, নিচে পাঁচের পাঁচ সমান সমান পঞ্চান্ন দুগুণে হলে একশো দশ, প্লাস এর প্লাস পনেরোর পনেরো, নিচে পাঁচের পাঁচ, একশো দশ আর পনেরো যদি আমরা যোগ করি একশো পঁচিশ হয়, নিচে পাঁচের পাঁচ, অর্থাৎ ওয়াই সমান সমান একশো পঁচিশকে পাঁচ দিয়ে ভাগ করলে পঁচিশ হয়, তাহলে ওয়াই এর মান পঁচিশ। অতএব পিতার বয়স হচ্ছে এক্স এর মান পঞ্চান্ন আর এবং পুত্রের বর্তমান বয়স হচ্ছে পঁচিশ। ঘ নম্বরে বলছিল ক হতে প্রাপ্ত সমীকরণ দ্বয় লেখের সাহায্যে সমাধান করে খ এর উত্তরের সত্যতা যাচাই করো। অর্থাৎ ক হতে প্রাপ্ত যে সমীকরণ পাইছি আমরা, এই সমীকরণ থেকে আমরা লেখের সাহায্যে সমাধান করব এবং খ নম্বরের মধ্যে যে উত্তর রয়েছে এটা সত্যতা যাচাই করব। তো গ নাম্বার সমাধান, গ নাম্বার খ হতে পাই তিন নং সমীকরণের তিন নং সমীকরণটি আমরা লিখলাম, এক্স এর বিভিন্ন মানের জন্য ওয়াই এর মান নির্ণয় করি বা ব্যবহার করি, অর্থাৎ আমরা এক্স এর বিভিন্ন মান আমরা ধরবো, এক্স এর মধ্যে আমরা মাইনাস ফাইভ ধরলে ওয়াই এর মান এই সমীকরণ যদি আমরা ব্যবহার করি, অর্থাৎ এখানে যদি আমরা এক্স এর মধ্যে যদি আমরা মাইনাস ফাইভ বসাই তাহলে এই সমীকরণের কাজ করলে ওয়ান পাওয়া যায়, এভাবে শূন্য ধরলে তিন পাওয়া যায়, পাঁচ ধরলে পাঁচ পাওয়া যায়। তারপরে আমাদের এখানে পঞ্চান্ন আর পঁচিশ ছিল পিতা এবং পুত্রের বয়সটা। তাহলে আবার দুই নং সমীকরণ থেকে পাই, দুই নং সমীকরণ ছিল X plus five by Y minus five সমান সমান টু বাই ওয়ান। তারপর আমরা আর গুণন করছি, অর্থাৎ আমরা যদি এখানে আর গুণন করি এক্স প্লাস ফাইভ অর্থাৎ টু কে ওয়াই দ্বারা যদি গুণ করি তো টু ওয়াই প্লাস এর প্লাস পাঁচ দুগুণে দশ সমান সমান আর এই এক্স প্লাস ফাইভ ও এক্স প্লাস ফাইভ, তারপরে বা টু এক্স টু এক্স এর টু এক্স, তারপরে হচ্ছে সমান সমান এক্স প্লাস ফাইভ এর এক্স প্লাস ফাইভ, এই জন্য প্লাস এর দশ ছিল এই পাশে মাইনাস এর দশ হয়ে গেল। তাহলে ওয়াই সমান সমান এখানে আমরা যদি এই এক্স এর এক্স তারপরে দশ থেকে পাঁচ বিয়োগ করি তাহলে পাঁচ থাকে, মাইনাস এটি বড় হয় মাইনাস, আর টু ছিল গুণাকার এই পাশে ভাগাকার হয়ে গেল। তাহলে আমরা ছক টু এই সমীকরণ থেকে ব্যবহার করে আমরা ছক টু নির্ণয় করবো। আর এখানে ছক ওয়ান ব্যবহার করছিলাম এক নং যে সমীকরণ, এই সমীকরণ থেকে তিন নংয়ের সমীকরণ যে ওয়াই এর মান পাইছি সেই ওয়াই এর মানের জন্য আমরা এক্স এর মধ্যে বিভিন্ন মান ধরছিলাম, আর এখানে ছক টু এর ছক টু এর মধ্যে আমরা ব্যবহার করি এই সমীকরণ থেকে। তাহলে এক্স এর মধ্যে আমরা মাইনাস থ্রি ধরলে ওয়াই এর মান পাওয়া যায় মাইনাস ফোর, তারপর এখানে যদি আমরা থ্রি বসাই ওয়াই মাইনাস ওয়ান হয়, সেভেন হলে প্লাস ওয়ান হয়, পঞ্চান্ন হলো পিতার বয়স আর পুত্রের বয়স হলো পঁচিশ। তাহলে আমরা এই চক ওয়ান এর আলোকে আমরা কি করব, একটি ছক কাগজের মধ্যে একটি সরলরেখা স্থাপন করব। তাহলে আমরা সরলরেখার মধ্যে প্রথমে আমরা কি করব, এক্স আর ওয়াই প্রাইম আর ওয়াই এবং ওয়াই প্রাইম, অর্থাৎ ওয়াই প্রাইম যেদিকে এদিকে হচ্ছে মাইনাসের হবে আর এক্স প্রাইম যেদিকে এদিকে মাইনাসের হবে। তাহলে আমরা যদি মান বসাই তাহলে প্রথম সমীকরণ ছিল এক্স এর মান ছিল মাইনাস ফাইভ, তাহলে আমরা মাইনাস ফাইভ এখানে মূল বিন্দু হতে এই শূন্য হতে আমরা এক্স এর মান মাইনাস পাঁচ গড়ের দিকে আনবো, গণনা করে প্রতি গড়কে এক একক হিসেবে ধরবো। তাহলে দেখো এই যে এক দুই তিন এভাবে ঘুরলে মাইনাস ফাইভ মাইনাস ফাইভ এর দিকে আনলো। তারপরে ওয়ান ছিল প্লাসের, এই যে তুমি লক্ষ্য করে দেখো আমরা এই যে মাইনাস ফাইভ তারপর হচ্ছে ওয়ান ছিল, এই যে মাইনাস ফাইভের সাথে ওয়ান এক ঘর উপরে উঠছে, প্লাসের এক ঘর উপরে উঠলো। যদি প্লাসের হয় তাহলে উপরে যাবে, মাইনাসের হলে নিচে আসবে। ওয়ান হচ্ছে ওয়াই এর মান আর এই মাইনাস ফাইভ হচ্ছে এক্স এর মান। একইভাবে এখানে আমরা জিরো এবং থ্রি, জিরো হচ্ছে এক্স এর মান, তারপরে যে বরাবর থাকলো, আর থ্রি হচ্ছে তিন ঘর এই পাশে আসলো। এভাবে আমরা এই সরলরেখাগুলো স্থাপন। তো ছক কাগজে এক্স ও এক্স প্রাইম বরাবর এক্স অক্ষ এবং ওয়াই শূন্য ওয়াই প্রাইম বরাবর ওয়াই অক্ষ এবং মূল বিন্দু শূন্য বিবেচনা করি। এক্স ও ওয়াই অক্ষে ক্ষুদ্রতম এক বর্গ গড়কে এক একক ধরে ছক এক এ প্রদত্ত এই বিন্দুগুলি স্থাপন করি, আবার ছক টুতে এই বিন্দুগুলো স্থাপন করি। এবার পর্যায়ক্রমে বিন্দুগুলো যোগ করি এবং নির্ণয় সরলরেখা পাই। রেখাদ্বয় পরস্পর এত বিন্দুতে ছেদ করে নির্ণয় সমাধান। এই হলো এত। সংক্ষিপ্ত প্রশ্ন ক নম্বরে ছিল, এক নম্বরে ছিল পিথাগোরাসের উপপাদ্যটি বিবৃত করা। সমাধান, পিথাগোরাসের উপপাদ্যটি বিবৃত করা হলো একটি সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্র অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রদ্বয়ের সমষ্টির সমান। দুই নম্বর প্রশ্নের মধ্যে ছিল একটি সমকোণী ত্রিভুজের একটি বাহু অতিভুজের অতিভুজের অনুপাত পাঁচ অনুপাত তেরো হলে অপর বাহু কত? তো মনে করি একটি বাহুকে আমরা ফাইভ এক্স ধরছি, অতিভুজকে তেরো এক্স ধরছি, যেহেতু এখানে অতিভুজের মান ছিল তেরো আর এক্স দ্বারা আমরা গুণ করছি, অপর বাহুকে আমরা এ দ্বারা প্রকাশ করছি। তাহলে অতিভুজ ছিল তেরো এক্স স্কোয়ার সমান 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 লম্ব ছিল five x square square plus এর প্লাস ভূমি ছিল এ এ স্কোয়ার, ভূমি আমরা এ ধরছিলাম এ স্কোয়ার। তেরোর বর্গ করলে একশো উনসত্তর, এক্স এর উপর স্কোয়ার আছে এক্স স্কোয়ার সমান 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 পাঁচের বর্গ করলে পঁচিশ, এক্স এর উপর স্কোয়ার আছে এক্স স্কোয়ার প্লাস এর প্লাস স্কোয়ার এ স্কোয়ার। তাহলে এখানে আমরা পঁচিশ এক্স স্কোয়ার প্লাস স্কোয়ার ডান পাশেটা পুরোটাই পাশে আনলাম, আর একশো উনসত্তর এক্স স্কোয়ার এটা আমরা পক্ষান্তর করে বাম পাশ থেকে ডান পাশে নিয়ে আসলাম। এখানে স্কোয়ার কমন নিলাম, সমান সমান একশো উনসত্তর এক্স স্কোয়ার, আর এখানে পঁচিশ এক্স স্কোয়ার ছিল প্লাসের, এই পাশে মাইনাসের হয়ে গেল। স্কোয়ার সমান সমান একশো উনসত্তর থেকে পঁচিশ, একশো উনসত্তর এক্স স্কোয়ার থেকে পঁচিশটা এক্স স্কোয়ার যদি আমরা বিয়োগ করি তাহলে হচ্ছে একশো চুয়াল্লিশটা এক্স স্কোয়ার। তাহলে এ সমান সমান এখানে এই স্কোয়ারটা এই পাশে রুট ওভার বর্গ হয়ে গেল। তাহলে একশো চুয়াল্লিশের বর্গ করলে বারো, আর এই বর্গ বর্গ করা থাকতেছে এক্স, তাহলে এর মান বারো হচ্ছে বারো এক্স, সুতরাং অপর বাহুটি হবে এর সমান সমান বারো এক্স। তিন নম্বর প্রশ্ন ছিল কোন ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্যের এমনভাবে অনুপাত লিখো, কোন ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্যের এমনভাবে অনুপাত লিখো যা দ্বারা একটি সমকোণী ত্রিভুজ আঁকা সম্ভব। সমাধান, একটি ত্রিভুজের বাহুগুলোর অনুপাত এক অনুপাত এক অনুপাত রুট ওভার টু হলে সমকোণী ত্রিভুজ আঁকা সম্ভব। তাহলে আমরা ওয়ানের বর্গ করলাম প্লাস অতি প্লাস ওয়ানের বর্গ করলাম সমান সমান রুট ওভার টু বর্গ করলাম, ফলে ওয়ানের বর্গ করলে ওয়ান প্লাস এর প্লাস ওয়ানের বর্গ করলে ওয়ান সমান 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 রুট ওভার, আর এখানে স্কোয়ার কাটা থাকতেছে টু, কাজে সমকোণী ত্রিভুজ। চার নম্বর, এবিসি ত্রিভুজের এবি স্কোয়ার প্লাস সমান সমান B C square plus C square হলে কোন কোনটি সমকোণ হবে? অর্থাৎ এবিসি ত্রিভুজের এবি স্কোয়ার সমান সমান বিসি স্কোয়ার সমান সি স্কোয়ার হলে সি কোন সমকোণ হবে, অর্থাৎ কোন কোনটি সমকোণ হবে বলছে, তার সি কোনটি সমকোণ হবে, অর্থাৎ এবিসি অর্থাৎ এখানে সমকোণ হবে, তোমরা সি এর মধ্যে দেখতেছো সমকোণ। সংক্ষিপ্ত প্রশ্ন খ, খ নম্বর এক নম্বরে বলছিল আয়ত এবং আয়তক্ষেত্রের মধ্যে পার্থক্য কোথায়? সমাধান হবে চতুর্ভুজের কোণগুলো সমকোণ বা নব্বই ডিগ্রি হলে তাকে আয়ত বলে, আয়ত দ্বারা আবদ্ধ ক্ষেত্রকে আয়তক্ষেত্র বলে। দুই নম্বর, ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের নির্ণয় সূত্রটি লিখো। ট্রাপিজিয়ামের সমাধান, ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের নির্ণয় সূত্র হচ্ছে হাফ ইন্টু সমান্তরাল বাহুদের যোগফল ইন্টু উচ্চতা। ঘনক আর ঘনবস্তুর মধ্যে পার্থক্য কোথায়? সমাধান, ঘনক আর ঘনবস্তুর মধ্যে মূল পার্থক্য তলের ক্ষেত্রফলে।
গণকের তলগুলোর ক্ষেত্রফল অবশ্যই সমান হবে, কিন্তু ঘনবস্তুর ক্ষেত্রফল সমান হতেও পারে, আবার কি নাও হতে পারে। চার, একটি সমবৃত্ত ভূমিক বেলুনের ব্যাসার্ধ তিন দশমিক সাত পাঁচ সেন্টিমিটার ও উচ্চতা এগারো দশমিক পাঁচ শূন্য সেন্টিমিটার। বেলুনটির সমগ্র তলের ক্ষেত্রফল কত? সমাধান, দেওয়া আছে বেলুনের ব্যাসার্ধ আর তিন দশমিক সাত পাঁচ সেন্টিমিটার, বেলুনের উচ্চতা এস সমান সমান এগারো দশমিক পাঁচ শূন্য সেন্টিমিটার, বেলুনটির সমগ্র তলের ক্ষেত্রফল সমান সমান টু পাই আর সমান two pi r into r plus n, এটার সূত্র। তাহলে টু এর টু পায়ের মান তিন দশমিক এক চার এক ছয় ইন্টু আর এর মান ছিল তিন দশমিক সাত পাঁচ, তিন দশমিক সাত পাঁচ ইন্টু আর এর মান ছিল তিন দশমিক সাত প্লাস এ প্লাস এস এর মান ছিল এস এর মান ছিল এগারো দশমিক পঞ্চাশ, এগারো দশমিক পঞ্চাশ। এখানে উচ্চতা আমরা এখানে এগারো দশমিক পঞ্চাশ প্রশ্নের মধ্যে দেওয়া ছিল, আর এখানে সেন্টিমিটার সেন্টিমিটার বর্গ সেন্টিমিটার হবে, অর্থাৎ এটা বর্গ সেন্টিমিটার। তাহলে আমরা এই সবগুলা গুণ করি, গুণ করলে আমরা এই এইগুলা যোগ করব, যোগ করে এই সবগুলোর গুণ করলে এত পাওয়া যাবে। পাঁচ নাম্বার, একটি চতুর্ভুজের আঁকতে কমপক্ষে কয়টি অনন্য নিরপেক্ষ উপাত্তের প্রয়োজন? সমাধান হবে একটি চতুর্ভুজ আঁকতে পাঁচটি অনন্য নিরপেক্ষ উপাত্ত প্রয়োজন। ছয় নাম্বার, যে কোনো সরলরেখা একটি বৃত্তকে সর্বাধিক কয়টি বিন্দুকে বিন্দুতে ছেদ করতে পারে? যে কোনো সরলরেখা একটি বৃত্তকে সর্বাধিক দুইটি বিন্দুতে ছেদ করতে পারে। সাত নম্বর হবে একটি চাকার ব্যাসার্ধ চৌত্রিশ সেন্টিমিটার হলে চাকাটি একবার ঘুরলে কত সেন্টিমিটার দূরত্ব অতিক্রম করবে? সমাধান, দেওয়া আছে চাকার ব্যাসার্ধ আর সমান সমান এত সেন্টিমিটার, এটা ছিল ব্যাসার্ধ, ব্যাসার্ধের আর দ্বারা প্রকাশ সূচিত করা হয়। চাকার পরিধি টু পাই আর, টু এর টু পায়ের মান বসাইলাম, আর পায়ের মান হলো তিন দশমিক এক চার এক ছয় ইন্টু আর এর মান ছিল চৌত্রিশ, চৌত্রিশ বসাইলাম। তাহলে সবগুলা গুণ করলে পাওয়া যাচ্ছে সমান সমান আহ দুইশো তেরো দশমিক তেষট্টি ছয় তিন সেন্টিমিটার। সুতরাং চাকাটি একবার ঘুরলে এত সেন্টিমিটার দূরত্ব অতিক্রম করবে। প্রশ্ন তিন, কোন বর্গের পরিসীমা বারো সেন্টিমিটার এবং একটি আয়তের বাহুর দৈর্ঘ্য দুই সেন্টিমিটার। এই উদ্দীপকের মাধ্যমে ক নম্বর প্রশ্নের মধ্যে বলছে চিত্রসহ ঘুড়ির সংজ্ঞা লিখো। যে চতুর্ভুজের দুই জোড়া সন্নিহিত বাহু সমান তাকে ঘুড়ি ঘুড়ি বলে, অর্থাৎ এই দুই জোড়া বাহু সমান, এই জন্য এটা ঘুড়ি চিহ্ন ঘুড়ি। খ, অঙ্কনের বিবরণ সহ উদ্দীপকের আলোকে বর্গটি আঁকো। অঙ্কনের বিবরণ সহ উদ্দীপকের আলোকে বর্গটি আঁকো। সমাধান হবে, দেওয়া আছে বর্গের পরিসীমা বারো সেন্টিমিটার, তাহলে বর্গের এক বাহুর দৈর্ঘ্য যদি হয় তাহলে পরিসীমা হবে ফোর এ সমান সমান বারো মিটার, অর্থাৎ আমরা জানি বর্গের চারটি বাহু সমান, এই জন্য চারটি বাহু সমান বারো সেন্টিমিটার। তাহলে এ সমান হবে তিন সেন্টিমিটার, অর্থাৎ এ যদি কমন নেই চারিপাশে ভাগাকার হবে, বারোকে চার দ্বারা ভাগ করলে তিন পাওয়া যায়। তাহলে এর মান তোমরা তিন সেন্টিমিটার, স্কেলের সাহায্যে তোমরা তিন সেন্টিমিটার নিয়ে নিবা। তারপরে বিশেষ নির্বাচন, মনে করি একটি বাহু এ সমান সি দেওয়া আছে, এর মান আমরা অর্থাৎ তিন সেন্টিমিটার দেওয়া আছে, বর্গক্ষেত্রটি আঁকতে হবে। অঙ্কনের বিবরণ, যে কোনো রশ্মি বিই হতে বিসি সমান এ কেটে নিই, যে কোনো রশ্মি বিই থেকে এ এর সমান করে বিসি কেটে নিবা। তারপরে বিই এর বি বিন্দুতে, বিই এ যে রশ্মিটা দেখতে পাচ্ছ, এই বি বিন্দুতে বিই এর উপর বিএফ একটি লম্ব আঁকবা, এই যেখানে দেওয়া আছে বিএফ লম্ব বিই আঁকি, বিই হতে বি এ সমানে কাটি, বিই হতে বি এ সমান কাটি, অর্থাৎ অর্থাৎ এর মাপ করে নিয়ে বিএফ থেকে বি এ কাটবো। নাম্বার এ ও সি বিন্দুকে কেন্দ্র করে এ সমান ব্যাসার্ধ নিয়ে একই দিকে দুটি বৃত্তচাপ আঁকি, বৃত্তচাপ দুটি পরস্পর ডি বিন্দুতে ছেদ করে। অর্থাৎ তুমি এ এবং সি কে কেন্দ্র করে দুইটি বৃত্তচাপ আঁকবা এ এর সমান ব্যাসার্ধ নিয়ে, বৃত্তচাপ দ্বয় পরস্পর ডি বিন্দুতে ছেদ করে, তাহলে এ কমা ডি এবং সি কমা ডি যোগ করি, তাহলে এ বি সি ডি উদ্দিষ্ট বর্গ হয়ে যাবে। এ বি সি ডি উদ্দিষ্ট বর্গ। গ খ তে অঙ্কিত বর্গের কর্ণকে উদ্দীপকের আয়তের কর্ণ ধরে আয়তটি আঁক, অঙ্কনের বিবরণ সহ। আয়তক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য ছিল তিন সেন্টিমিটার, বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য হবে সি সমান root over two A, root over two root over two into এর মান ছিল থ্রি, আর তিনকে রুট ওভার থ্রি দ্বারা আমরা গুণ করলে three root over three centimetre হবে। তাহলে এখানে ভুলবশত এ সমান টু সেন্টিমিটার, তোমরা থ্রি সেন্টিমিটার নিবা, তিন বসাই দিবা। আর এখানে সি এর মান আমরা পাইছি three into root over two centimetre. বিশেষ নির্বাচন মনে করি একটি আয়তের কর্ণ, একটি আয়তের কর্ণ সি সমান three root over three centimetre এবং একটি বাহু এ সমান সেন্টিমিটার দেওয়া আছে, আয়তটি আঁকতে হবে। অঙ্কনের বিবরণ, যে কোনো রশ্মি এ ই হতে এ বি সমান এ নি, আমরা যে কোনো একটি রশ্মি এ থেকে এ ই নিব, এ ই থেকে তারপর এ সমান করে এ বি আমরা আঁকবো। এ বিন্দুকে এ এফ লম্ব এ বি আঁকি, এ বিন্দুতে আমরা এ এফ লম্ব অর্থাৎ এখানে এফ হবে, তারপর এখানে এ হবে, এফ এর মধ্যে এ বসাই দিবা, আর উপরে যে কোণা দেখতেছো সেখানে তোমরা এফ বসাই দিবা। আঁকি এ এফ বাহু থেকে এ ডি সমান সি কাটি, এ এফ বাহু থেকে এ ডি সমান আমরা কাটি, সি এর মাপ নিয়ে, সি এর মাপ যতটুকু ততটুকু নিয়ে তোমরা কাটবা। এবার বি ও ডি বিন্দুকে কেন্দ্র করে, বি ও ডি বিন্দুকে কেন্দ্র করে কেন্দ্র করে এর সমান ব্যাসার্ধ নিয়ে একই দিকে দুইটি বৃত্তচাপ আঁকি, বৃত্তচাপ দুইটি পরস্পর সি বিন্দুতে ছেদ করি। অর্থাৎ বি এফ বি ডি এবং বি কে কেন্দ্র করে দুইটি বৃত্তচাপ আঁকি, বৃত্তচাপ দ্বয় পরস্পর ডি সি বিন্দুতে ছেদ করে ছেদ করবে। সি কমা ডি এবং বি কমা সি যোগ করি, অর্থাৎ সি কমা ডি এবং বি কমা সি যোগ করি, এখানে আমি আবারও বলতেছি ডি বসাইবা আর এখানে এফ বসাইবা উপরে যোগ করি, সুতরাং এ বি সি ডি একটি উদ্দিষ্ট আয়ত। এ ছিল তোমাদের অষ্টম শ্রেণীর ষষ্ঠ সপ্তাহের গণিত অ্যাসাইনমেন্টের উত্তরমালা নিয়ে। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তোমাদের বন্ধুদের নিকট বেশি বেশি শেয়ার করো এবং তোমরা কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছো কমেন্টস করে জানিয়ে দাও। আগামী বছর নবম শ্রেণীতে উত্তীর্ণ হওয়ার পরে নিয়মিত তোমরা আমার এই চ্যানেলে গণিত বিষয়ের উপর এবং ইংরেজি বিষয়ের উপর সাজেশন প্লাস তোমরা অধ্যায়ভিত্তিক ভিডিও পাবে, তাই তোমরা এখনই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। নিজেরা ভালো থেকো, অন্যদেরকেও ভালো রেখো।